আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের ভিত্তিতে তাদের নিষিদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি কিন্তু এখানে একটা খুব বড় কোয়েশ্চেন আছে এই কোয়েশ্চেনটাই সবচেয়ে বড় কোয়েশ্চেন সেটা হচ্ছে গিয়ে এখন আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান গণভোট করেন নেক্সট পিপল ডিসাইড কারণ একটা পলিটিক্যাল পার্টি যার ধরা যাক যাদের কনস্টিটিউশন মানে আওয়ামী লীগের কনস্টিটিউশন আওয়ামী লীগের কনস্টিটিউশন তো বলে নাই যে তোমরা সবাই না তাদের কনস্টিটিউশন সাথে সংবিধানের সাথে কোন কনফ্লিক্ট নাই যদি থাকে তাহলে আপনি কোর্টের মাধ্যমে করতে পারেন কিন্তু তারা যে অপরাধ করেছে সেই অপরাধ যত খারাপই হোক তার ভিত্তিতে নির্বাহী আদেশের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আমি এটা চাই না ওকে আর আওয়ামী যদি না থাকে বা আওয়ামী লীগের যে কারণে একটা পরাজয় হয়েছে নৈতিক বা নানা জায়গায় মাঠে না থাকার ফলে বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ কে হতে পারে আমি আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ খুব পছন্দ করি কেন আওয়ামী একটা শেখ শেখ মুজিবুর রহমানের যে পরিবার এটা একটা ডাকাত পরিবারটাই অর্থাৎ যে আপনি যদি খুব খেয়াল করে দেখেন যে তারা ক্ষমতা দিয়ে সবচেয়ে দখল ভিত্তিক তাদের রাজনীতি

निम्न মধ্যবিত্ত পরিবারের সন্তান রাইট এই পরিবারের প্রত্যেককে কাজের লোক সহ एवरीवन হুম কোটি কোটি টাকার মান আপনি আমাকে শুধু একটা কথা বলেন যে আপনি একজন পরিবারের সদস্য দেখেন যে কোটিপতি না আমি বলতে একটা আসবে বলি 1950 সালে মোটা মোটামুটি একটা পাটের দোকানে কাজ করেছেন এরকম যে লোক আছেন সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে দুই সালে এসে তাদের মধ্যে অন্তত ৫০ জন কোটিপতি হয় নাই এরকম লোক আপনি আসলে বাংলাদেশে পাবেন না বাংলাদেশে কিন্তু আসলে যারা বেতন পেয়েছেন মানে তার জন্য তার জন্য রাষ্ট্রপ্রধান হয় না আমার বাবা আমার আমি তো কোটিপতি না আমার বাবা তো খুব ভালো চাকরি করতো দেখি আপনার মতো ওই যিনি আছেন শেখ পরিবারের লোক তাকে দেখেও হয়তো আপনার দূর থেকে কোটিপতি মনে হইতে পারে সে হয়তো কোটিপতি না হতে পারে মেনে নিলাম এটা আমি মেনে নিলাম যেহেতু তারা সরাসরি রাজনীতিতে এটা আপনি মেনে নিলাম কিন্তু আসলে তো কোনো এটা তো কোনো এটার মধ্যে তো কোনো তারা তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট না যদি কেউ আমি সেটা একমত কেউ কেউ ইন্ডাস্ট্রি করেছে ব্যবসা করেছেন তো আসলে মানে বাংলাদেশ তো বাংলাদেশ তো উনিশশো পরে যদি আপনি আসলে দুই পর্যন্ত এটা খুবই সংকটজনক যারা ফাহ আব্দুল সালাম এই যে আমি এই কথাগুলি বলতেছি আমাকে একটা আওয়ামী ট্যাগ দিয়ে কি সব শব্দ টব্দ বলে টলে যাই হোক আমি আলাপটার থেকে নিজেকে মানে নিজেকে প্রত্যাহার করি এটাই ভালো তবে আমি আমার মানে এটা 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 এটাকে কি বলে যে একটু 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 দুই পয়সা দিয়ে রাখলাম আর কি যে আপনার এই বক্তব্যটা আমার ঠিক আগেকার বক্তব্য বলতে পছন্দ হয় না আমি একটু কিন্তু কথা হচ্ছে যে কিন্তু এখানে কথা হচ্ছে যে আওয়ামী লীগ যদি না থাকে জি আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ কি রকম এটা আমাদেরকে ইমাজিন করতে হবে অর্থাৎ এই ফ্যাসিস্ট চিন্তা হবে এই যে গণবিকার এই যে আমাক সবাইকে আমার ন্যারেটিভ মানতে হবে এখান থেকে বের হতে হবে এবং এখান থেকে বের হওয়ার জন্য আমাদের আমি যেটা মনে করি যে বিএনপি ছাত্র ছাত্রদের একটা পলিটিক্যাল পার্টি আলটিমেটলি হবে আই এম কনফিডেন্ট অ্যাবাউট মানে এটা কোনো কোনো ফর্মে হবে এবং জামাক এই তিন পার্টির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত ওকে এবং এটা গ্রো করতে দেওয়া উচিত ওকে আন্ডারস্ট্যান্ডিং এবং গ্রো করতে দেওয়ার খুবই চমৎকার বলেছেন এবং আমি সেই জায়গা থেকে আসছি রুইন্দা আমি আপনাকে এখন যে প্রশ্নটি করতেছি সেটি মানে আমাদের অনেকগুলি প্রশ্ন রয়ে গেছে আসলে আপনাদের সাথে খুব কাঠামোবদ্ধ আলোচনা করতে পারি নাই এটার একটা ব্যর্থতা স্বীকার করে নিয়ে বলতেছি খুব দ্রুত যদি একটু বলা যায় আপনি দেখবেন যে আমাদের সংবিধানে থাকা রাষ্ট্রের চারটা মূল নীতি আছে জাতীয়তাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এগুলিকে মুজিমবাদের উপকরণ হিসাবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ তারা এগুলিকে সংস্কারের আনতে চায় তাদের সঙ্গে আপনি একমত কিনা সংবিধান সংস্কার নাকি পুনর্লিখন আপনাদের প্রস্তাব বা সুপারিশ কি কাছে আপনাকে শুনে আমি আবার ফার্ম এটা শুনতে চাই যে হ্যাঁ এটা বলার আগে আগে যে প্রশ্ন করে গেছিলেন এক কথায় উত্তর দেই মানে এটা হচ্ছে কি আমরা বলেছি যে ধর্মে যে কথাগুলো আছে তাদের আমাদের সাথে কোনো সাংঘর্ষিক না কিন্তু আপনি দেখেন এইটা হচ্ছে ডিপেন্ড করে কোন ইকোনমিক পলিসি আমরা চালাচ্ছি আপনি আপনার আলোচনায় বললেন যে মুসলিম দেশগুলো তারা কোন ধরনের কি বলে যে অর্থনীতি তারা করছে তারা ব্যক্তিগত অর্থনীতিটাই প্রধান সামষ্টিক অর্থনীতি তারা ফলো করে না কিন্তু আমরা মনে করি সামষ্টিক অর্থনীতি ফলো করতে গেলেই আপনি যেভাবেই যে একটা ধর্মের কথা বলে যেখানে বলছেন ওই ধরনের কোনো সুনির্দিষ্ট অর্থনৈতিক ব্যবস্থা পৃথিবীর কোনো দেশে আপনি খুঁজে পাবেন না সেক্ষেত্রে